তারপর সে আমিরুল মুমিনিন বলবে, হিন্দুস্তানকে বলবে খামোশ, হিন্দুস্তান বলবে ঠিক আছে খামোশ। কথা ঠিক কিনা? আজ বাংলাদেশে দুঃখের কথা আসলে, আমাদের সমস্ত ইসলামী দল সবাই মিলে জমাবদ্ধ হয়ে একজনকে যদি আমিরুল মুমিনিন ঘোষণা করে, কারো নাম নিশানা থাকবে না এখানে, অন্য কারো এখানে সেটা করবে না। খালি ঐক্য, কিসের ঐক্য, কিসের নির্বাচন ঐক্য? রাখেন নির্বাচন, আগে জমাবদ্ধ হন আগে। আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে জমা শিক্ষা দিয়েছেন, একজন আমির ঠিক করুক, সমস্ত ইসলামী তবলিগের দুই গ্রুপ, সালাফি, হানাফি, জামাত, চরমোনাই, হেফাজত, অমুক তমুক, সবাই মিলে, মুসলমানরা মিলে বলবে অমুক ব্যক্তি আমাদের আমির। কিসের ইউনূস সাহেব, কিসের হাসিনা, খালেদা, তারেক জিয়া বা অমুক তমুক বা দলীয় আমির। আমাদেরও বিভিন্ন ইসলামী দলের দলীয় আমির আছে, কেন দলীয় আমির থাকবে? আমরা মুসলমানরা মিলে আমাদের একজন উনি আমির থাকবে। আমার ভাইয়েরা, এখানে আমাদের সামনে বাংলাদেশে আর কারো ক্ষমতা যাওয়ার, কারো সামনে দেখা সম্ভব, সমস্ত আওয়ামী লীগ, বিএনপিও ওই আমিরুল মুমিনিনের পিছনে চলে আসবে কিন্তু। হ্যাঁ, তারপর সে আমিরুল মুমিনিন বলবে, হিন্দুস্তানকে বলবে খামোশ, হিন্দুস্তান বলবে ঠিক আছে খামোশ। কথা ঠিক কিনা? আল্লাহ রসুলের সিস্টেম মতো কাজ না করলে আল্লাহ তো এমনিই তো মারতে থাকবে, আল্লাহ এমনি তো বেইজ্জত করবে আমাদেরকে। সুতরাং এইভাবে চলবে না ভাই, এইভাবে চলবে না। ওই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। একদিন আল্লাহ রসুল ভাষণ দিলেন, না, ফজর নামাজ পড়ে ভাষণ দিলেন সাহাবায়ে কেরামদেরকে। তো ভাষণটা এত বেশি আবেগময় ছিল, সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে হয় দুনিয়া থেকে বিদায় নেবেন, আমাদেরকে শেষ কিছু ওসিয়ত করেন। আল্লাহ রসুল বলে গেলেন, হে আমার সাহাবীরা, আমি শেষ ওসিয়ত করে গেলাম, আমার পরে তোমরা জমাবদ্ধ থাকবা, পরস্পর মারামারি করবে না। আমার শেষ কথা হলো আপনাদের প্রতি, আমার ভাইয়েরা, দাওয়া মুভমেন্টের প্রতি, যে আপনারা, আমরা সংগ্রাম করব মুসলমানদের মধ্যে জমা তৈরি করার জন্য ইনশাআল্লাহ আজিজ। আমরা সবাইকে দাওয়াত দিব ইলহাক বিল কাফেলা, সবাইকে দাওয়াত দিব জমাবদ্ধ হওয়ার জন্য। যদি এই উম্মাহ জমাবদ্ধ হতে পারে সিরত অনুযায়ী, ইনশাআল্লাহ আজিজ, আমরা আমাদের পরবর্তী দাওয়াত, জিহাদ এবং ইসলামী রাষ্ট্র কায়েম করা সবকিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। আপনাদের সবাইকে, আমাদের সবাইকে সাহাবিওয়ালা ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আমরা মুনাফিক মার্কা ইমানদার হতে চাই না, মুনাফিক মার্কা মুসলমান হতে চাই না, সাহাবাওয়ালা মুসলমান হতে চাই আমরা। সময় থাকলে আরো হয়তো কিছু কথা বলা যেত, আপাতত এখানে শেষ করি।